হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ আমরা কিন্তু অনেক রকমভাবেই রান্না করে থাকি, আর সব থেকে বেস্ট লাগে সর্ষে দিয়ে। তবে আমি এখানে কিন্তু পটল দিয়ে ইলিশ মাছের সর্ষে পোস্ত রেসিপি বানানো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পটল, যেগুলো আমি গোটা করে কেটেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটু একটু করে চিড়ে দিয়েছি।
তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের অনুরোধ রইল।
আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তবে ইলিশ মাছটা যেহেতু সর্ষে পোস্ত করব, এখানে কিন্তু সর্ষের তেলে করাটাই বেস্ট হবে। তো ইলিশ মাছগুলো আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। আর এই যেদিকে একটা আমি মেশানো সবজি বসিয়েছিলাম, যেটাতে আমি মাথাটা দিয়ে সবজিটা রান্না করব। তো ওই রেসিপিটা আমি আবার অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। তো
আমি মাছ ভাজার তেলে পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। পটলগুলো দেখুন প্রায় আমার ভাজা হয়ে এসেছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণটা আমি আগেই দিয়েছি।
আর এখানে আমি টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিলাম।
এবার পোস্তর পেস্টটা দিয়ে দেব। এবার এটা কিছুক্ষণ হতে দেব ধিমি আছে।
তো এদিকে আমি ততক্ষণে সর্ষেটা পেস্ট করে নেব। সর্ষেটা পেস্ট করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম জল। আমি কিন্তু সর্ষেটা সরাসরি দেব না, আমি এখানে কিন্তু সর্ষেটা ছেঁকে নেব যাতে চোকাগুলো আলাদা হয়ে যায়। আমি কিন্তু প্রতিটা সর্ষে বাটা রান্নাতে কিন্তু আমি সর্ষে বাটা এভাবেই দিয়ে থাকি। তো এইভাবে আমি সর্ষে বাটার যে জলটা সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোও দিয়ে দিলাম। তো এইভাবে বেশ কিছুক্ষণ হতে দেব যতক্ষণ পটলটা সেদ্ধ না হয়ে যাচ্ছে। আর
এখানে নিয়েছি আমি একটি ছোটো সাইজের টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা কিন্তু সর্ষে বাটাতে বেশ ভালোই লাগে। তো ইলিশ মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, যেটা কিন্তু সর্ষে বাটা ইলিশ হোক বা বাটা হোক বা অন্য কোনো মাছ হোক, তাতে কিন্তু কাঁচা সর্ষের তেলটা না দিলে কিন্তু একদম ভালো লাগে না। কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু সর্ষে বাটা যে কোনো রান্নাতে কিন্তু খুব ভালো লাগে। আর এইভাবে পটল দিয়ে রান্না করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা।